গল্পের টেবিলে আজকে গল্প পড়ছি আমি আর আই রানা। আজকের গল্পের নাম ডাকু আক্কাস। গল্পের লেখক খুনসুটির বর। আক্কাস পেশায় সিসকে চোর। এ কথা বিয়ের আগে প্রথম স্ত্রী একবারও জানিত না। জানিতে পারিয়া প্রথম স্ত্রী দিন সাতেকের মাথায় আক্কাসকে ডিভোর্সনামা পাঠাইয়া দিবে বলিয়া বাবার বাড়ি চলিয়া গেল। চোর হইলেও বউকে ঢের ভালোবাসিয়াছিল আক্কাস, তাই আশায় বুক বাঁধিয়াছিল সে। অপেক্ষা করিয়াছিল প্রথম স্ত্রী ফিরিয়া আসিবে। কিন্তু প্রথম স্ত্রী ফিরিয়া না আসিলেও তিন মাস পর ডিভোর্সনামা হাতে লইয়া আক্কাসের বাড়িতে আসিল ডাকপিয়ন। ডাকপিয়ন বলিলেন, তোকে তো আবার পরে শোনাতে হয়। বলিয়াই পিয়ন পড়তে আরম্ভ করিলেন। খানিক পড়িতেই আক্কাস কহিল, পড়তে জানি না সত্য পিয়নদা, কিন্তু বুঝতে পেরেছি স্ত্রী আমাকে তালাক দিয়েছে। ডাকপিয়ন পড়া বন্ধ করিল, বাঁকা চোখে বলিল, তাহা হলে এখন কি করবি? দরজার চৌকাঠে বসিয়াছিল আক্কাস। সেখান হইতেই বলিল, অনেক ভেবেছি পিয়নদা, ভালো না হলে আর আমার সংসার টিকবে না। তাই নিয়ত করেছি এবার ভালো হয়ে যাব। চুরি বিদ্যা ছেড়ে মজুরি খাটব, রিক্সা চালাবো, ভ্যান চালাবো, তবু আর চুরি বিদ্যা করব না। আক্কাসের কথা শুনিল ডাকপিয়ন, বলিল, আরে ভালো হবি তা তো বুঝলাম, বলছিলাম এবার বউ ছাড়াই ভালো হবি নাকি আবার বিয়ে করে নতুন বউ নিয়ে ভালো হবি? নতুন বউয়ের কথা শুনিয়াই চোখ চকচক করিয়া উঠিল আক্কাসের। আবার কি পাত্রী পাবো পিয়নদা? দেখো দেখি কাণ্ড, পাত্রী পাবি না সে কথা কি একবারও বলেছি? না তা বলনি। পিয়নের কথা সায় দিল সে। দেখ আক্কাস, পাত্রপক্ষের অর্থকড়ি থাকলে বৃদ্ধকালেও ষোড়শী পাত্রী পাওয়া যায়, আর পাত্রপক্ষের অর্থকড়ি না থাকলে অর্ধবয়স্ক পাত্রীকেও পণ দিয়ে বিয়ে করতে হয়। তবে তোর জন্য ভালোর মধ্যেই ব্যবস্থা করতে পারি বুঝলি। কিন্তু কিন্তু কি পিয়নদা? ডাকপিয়ন বলিল, পাত্রীর বাড়ি পাশের গ্রামে, আর আসা যাওয়াতেও তো একটা খাই খরচা আছে তাই না? আমার পকেটটা একবারই ফাঁকা জানিস। কথা শোনা মাত্রই আক্কাস ঘরের ভেতর বাক্সের মধ্য হইতে কুড়ি টাকার নোট আনিয়া ডাকপিয়নের হাতে গুজিয়া দিল। ডাকপিয়ন খুশি বদনে তার আধভাঙ্গা সাইকেলটাতে উঠিয়া কহিল, তাহলে তো হয়ে গেল। নাকফুল বাবদ পঞ্চাশ টাকা, শার্ট প্যান্ট আর পারলে একজোড়া চামড়ার কালো জুতা ধার দেনা করে হলেও পরে আসিস কেমন? শহরের মেয়ে বুঝলি, তাই বাবু আনাটা দরকার আছে। তাহলে সন্ধ্যায় সিদ্দিকের দোকানে দেখা করবি, তোর বিয়ের দায়িত্ব আমার। যেমন বিড়ালের ভাগ্যে শিখে সেরে।
তেমনি আক্কাসের কপালেও শিকে ছিঁড়িল। সেই রাতেই এক চঞ্চলমতি ষোড়শীকে বিবাহ করিয়া আক্কাস বাড়িতে আনিল। সাজসজ্জিত নববধূ বিছানায় বসিয়া রহিয়াছে। নতুন শ্বশুরবাড়ি হইতে নতুন পাঞ্জাবি পাইয়াছে আক্কাস। নববধূর কাছে বসিয়া খানিক চুপ করিয়া থাকিল। তাহার পেশা লইয়া বড়ই চিন্তিত হইয়া উঠিল সে। স্বামী চোর জানিতে পারিয়া দ্বিতীয় বউও যদি চলিয়া যায় তখন কেমন হইবে? নববধূ ঘোমটা খুলিয়া আক্কাসের পানে তাকাইয়া রহিল। আর জীবনে চুরি করিব না বলিয়া মনে মনে পণ করিতেছিল আক্কাস। নববধূকে অতীত সত্য জানাইবার জন্য বলিল, বউ, একটা সত্য কথা তোমার জানা দরকার। তবে আমি কথা দিলাম, আর কোনো দিন আমি এ কাজে জড়াইব না। বলিতেই নববধূ আক্কাসকে থামাইয়া দিয়া বলিল, আমি জানি তোমার চুরি পেশা জেনেই তো তোমাকে বিবাহ করতে রাজি হলাম। শহরে যে বাসায় কাজ করতাম সেই বেটা নামে আসিল অফিসার, কামে আসিল সরকারি চোর একটা। সোনাদানা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নাই তার। সরকারি চোর শুনিতেই অবাক হইয়া আক্কাস বলিল, চোর সরকারিও হয়? হুম, হয়। ধর্ষণ, গুম, খুন, ঘুষ যাই করুক ওদের বিচার হয় না। বিচার হয় ছিচকে চোর আর সাধারণ মানুষের। তাই বলছি তুমি আর চুরি করবা না, বুঝলা? বউয়ের কথা শুনিয়া আক্কাস ভারী খুশি হইল। বলিল, আমিও তাই ভাবছি। এমন বুদ্ধিমতী লক্ষ্মী একটা বউ পাইবে আক্কাস জীবনে কল্পনাও করিতে পারে নাই। বউকে একবার আদর করিয়া বুকে জড়াইয়া ধরিতে ইচ্ছা করিল তার। খানিক পরেই নববধূ আক্কাসের কাঁধে হাত রাখিয়া কহিল, শোনো, একটা কথা বলি। গ্রামে চুরি করে আয়ের থেকে মারপিট খেয়ে ওষুধ খরচাই বেশি। কালকে থেকেই চুরি ছেড়ে দিবা, ডাকাতি ধরবা। ডাকাতি, বুঝলা? ডাকাতি। এক বছরের ইনকাম একদিনে। তোমার আমার আমাদের সন্তানের ভবিষ্যৎ একবারে উজ্জ্বল। আক্কাস অবাক হইয়া বউয়ের দিকে খানিক তাকাইয়া থাকিল। বউ কি কইতেছে এবং ভাবিয়া উঠিতে পারিল না সে। তারপরেও খানিক চিন্তা করিয়া কহিল, হুম, ঠিক। রাত্রি পোহাইল। আমোদ আহ্লাদ আর বউয়ের সোনার গহনার আবদারে আক্কাসের দিন কাটিল। রবিবার সন্ধ্যায় বিধবা কানুবুড়ি একশত টাকার নোট লইয়া বাড়ি ফিরিবে এমন খবর দিয়া দুই টাকা বকশিস লইয়া কাটিয়া পড়িল কালু। রবিবার বড় হাটবারের দিনে ব্যাপারীর নিকট এক বিঘা জমি বন্ধক রাখিয়া একশো টাকার নোট লইয়া বাড়ি ফিরিতেছিল কানুবুড়ি।
তাহার উপর হামলা করিয়া বসিল আক্কাস। তিন ইঞ্চি মাপের একখানা ছুরি সামনে ধরিয়া কহিল, এই বুড়ি, টাকা বের কর, নইলে পেট এফোর ওফোর করিয়া দিমু, কিন্তু চিল্লাবি তো শেষ। অতর্কিত আক্রমণে বয়স্ক কানুবুড়ি চোখ বন্ধ করিয়া ফেলিল। ছুরিখানা তিন ইঞ্চি নাকি তিন হাত ভালো করিয়া দেখিল না পর্যন্ত সে। প্রাণনাশের ভয়ে তড়িঘড়ি করিয়া টাকা বাহির করিয়া দিল। টাকা হাতে পাইয়াই কাটিয়া পড়িল আক্কাস। কানুবুড়ি চোখ খুলিয়াই হাউমাউ করিয়া কাঁদিয়া উঠিল। তিন হাত ছোড়া লইয়া আক্কাস তাহাকে ডাকাতি করিয়াছে বলিয়া চেঁচাইতে লাগিল। এই খবর প্রথমে পথচারী হইতে হাটে ও পরে হাট হইতে সারা গ্রাম মহল্লার মানুষের কানে পৌঁছাইয়া গেল। চোর আক্কাসের নাম ডাকু আক্কাস হিসাবে ছড়াইয়া পড়িল। আক্কাসের কপাল খুলিল। পাড়া মহল্লায় আক্কাসের ডাকাতির উপদ্রব বাড়িয়া গেল। একদিন ব্যাপারীর বাড়িতে হামলা করিয়া বসিল আক্কাস। শরীরে কালো কাপড় পেঁচাইয়াছে ডাকু আক্কাস। কালো কাপড়ে চোখ ফাঁকা রাখিয়া মাথা ও মুখ ঢাকিয়া নিল সে। ব্যাপারীর বউকে জিম্মি করিয়া সোনা দানা টাকা পয়সা সব ডাকাতি করিয়া লইয়া গেল। তার ভয়ে কেহ পুলিশ কেস করিতে পর্যন্ত সাহস পাইল না। কাঁচা ইনকামে নববধূ ও আক্কাসের দিন ভালো করিয়াই কাটিতে লাগিল। এতদিন গ্রামের মাতবর সাজিয়া চুরির দায়ে যাহারা আক্কাসের বিচার করিয়াছিল, তাহারাই আজ অন্ধকার হইলে আক্কাসের ভয়ে ঘরে ঢুকিয়া থাকে। কিন্তু এমনি করিয়া একজনের ভয়ে গ্রামের মানুষ কতদিনে বা ঘরে ঢুকিয়া থাকিবে? গ্রামের মাতবররা মিলিয়া পরামর্শ করিল। সঠিক দিনের অপেক্ষা করিতে লাগিল সবাই। আক্কাসের বউয়ের পরামর্শে তাদের কপাল ফিরিয়াছে। বউয়ের শরীর ভর্তি গহনা উঠিয়াছে, কিন্তু আক্কাসের শরীরটা ভালো যাইতেছে না। প্রচণ্ড জ্বর আর ব্যথায় জর্জরিত হইয়াছে সে। গ্রামের একমাত্র ডাক্তারকে খবর দিলেও ডাক্তার আসে নাই। বউ সন্ধ্যায় দশ টাকার একটা নোট হাতে দিয়া বলিল, ডাক্তারের নিকট হতে ওষুধ আনো, আমি রান্না করি। আক্কাস ওষুধ আনিতে গেল। নববধূ রান্নার কাজ সারিল। হারিকেনের আলো জ্বালাইয়া বিছানায় বসিয়া সারা রাত আক্কাসের অপেক্ষায় বসিয়া থাকিল সে, কিন্তু আক্কাস আর আসিল না। পরের দিন সকালে খবর আসিল, পাশের নদী হইতে আক্কাসের বস্তাবন্দি লাশ উদ্ধার হইয়াছে, সাথে জ্বর ও ব্যথানাশক ওষুধও পাইয়াছে পুলিশ।